আসসালামু আলাইকুম এভরিওয়ান, Swarna's Kitchen আপনাদের স্বাগতম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ছোলা বুটের ডাল দিয়ে খাসির মাথা রান্নার রেসিপি। চলুন কথা না বাড়িয়ে দেখে নিই আজকের রেসিপি। খাসির মাথা রান্না করার জন্য এখানে আমি আগে থেকে আড়াইশো গ্রাম ডাল ভিজিয়ে রেখেছি আর নিয়ে নিয়েছি একটা খাসির মাথা, সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। কিছুটা পরিমাণ পেঁয়াজ কাঁচামরিচ কুচি করে নিয়েছি আর গোটা গরম মশলা নিয়ে নিয়েছি। এখন চুলায় একটা প্যান বসিয়ে দেব। প্যান গরম হয়ে আসার পর পরিমাণ মতো তেল দিয়ে দেব। তেলটা সামান্য গরম হয়ে গেলে এর ভিতরে পাঁচটা এলাচ, তিন টুকরো দারুচিনি, একটা তেজপাতা চিড়ে নিয়েছি। এখন একটু হালকা করে ভেজে নেব। ভেজে নেওয়া হয়ে গেলে পরিমাণ মতো পেঁয়াজ কাঁচামরিচ কুচি তেলের সঙ্গে ভেজে নেব। ভেজে নেওয়া হয়ে গেলে এর মাঝে দিয়ে দেব স্বাদ মতো লবণ। লবণ দিয়ে আবার পেঁয়াজটাকে একটু ভেজে নেব। পেঁয়াজটা একটু নরম হয়ে আসার পর এর মাঝে দিয়ে দেব এক টেবিল চামচ রসুন বাটা। ফ্রিজে রাখলে রসুনের কালারটা একটু চেঞ্জ হয়ে যায়। আর দিয়ে দেব এক টেবিল চামচ আদা বাটা। দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে ভেজে নেব যতক্ষণ না পর্যন্ত মশলার কাঁচা গন্ধ দূর হয়ে যায়। এখন গুঁড়ো মশলা দিয়ে দেব এক টেবিল চামচ মরিচ গুঁড়ো, এক টেবিল চামচ হলুদ গুঁড়ো, এক টেবিল চামচ ধনিয়া গুঁড়ো আর দিয়ে দেব এক টেবিল চামচ জিরা গুঁড়ো। দিয়ে সুন্দর করে একটু নেড়ে চেড়ে সামান্য একটু পানি দিয়ে মশলাটাকে কষিয়ে নেব। কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন একটু নেড়ে চেড়ে আগে থেকে পরিষ্কার করা মাথাটা দিয়ে দেব।
মাথা দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব মশলার সঙ্গে। নেড়ে চেড়ে উল্টে পাল্টে একটু ভালো করে মিশিয়ে নেব। এখন সামান্য পরিমাণ একটু পানি দিয়ে ঢাকনা দিয়ে দুই মিনিটের মতো ঢেকে রান্না করব। দুই মিনিট পর ঢাকনা খুলে আবার নেড়ে নেব। নেড়ে নেওয়া হয়ে গেলে এখন এর ভিতরে আমি কিছুটা পরিমাণ গরম পানি ঢেলে দেব। যথাসম্ভব চেষ্টা করবেন এই রান্নাটায় গরম পানি ব্যবহার করতে। এখন ঢাকনা দিয়ে ঢেকে পানি শুকিয়ে যাওয়া পর্যন্ত রান্না করে নেব। পানি শুকিয়ে যাওয়ার পর ঢাকনা খুলে আবার নেড়ে নেব। নেড়ে চেড়ে সুন্দর করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আগে থেকে ধুয়ে রাখা ছোলার ডালগুলোকে দিয়ে দেব। দিয়ে আবার সুন্দর করে নেড়ে চেড়ে মশলার সঙ্গে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়া হয়ে গেলে ঢাকনা দিয়ে ঢেকে দুই আড়াই মিনিটের মতো একটু রান্না করে নেব। দুই আড়াই মিনিট পর ঢাকনা খুলে উল্টে পাল্টে আবার নেড়ে নেব। নেড়ে নেওয়া হয়ে গেলে এর মাঝে আমি পরিমাণ মতো গরম পানি ইউজ করব। যথাসম্ভব গরম পানিটা দেওয়ার ট্রাই করবেন। এখন আমি গরম পানি ঢেলে একটু নেড়ে নিলাম। আমার কাছে মনে হলো পানির পরিমাণটা একটু কম হয়েছে, তাই আমি আরও বেশ কিছুটা পরিমাণ পানি দিয়ে দেব।
এই পানি দিয়েই পুরো রান্নাটা শেষ করব। রান্না করতে করতে আমার ভিউয়ার্স আপুদের উদ্দেশ্যে একটা কথা বলি, প্লিজ ভিডিওটা না টেনে সম্পূর্ণটা দেখার অনুরোধ রইল। আর ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে যায় তাহলে লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিও দেওয়ার সাথে সাথে আপনার কাছে চলে যাবে। এখন ঢাকনা খুলে আবার একটু নেড়ে নেব। পানিটা শুকিয়ে আসছে। এই পর্যায়ে আমি এর ভিতর দিয়ে দেব ভাজা জিরের গুঁড়ো। এখন এক টেবিল চামচ জিরে গুঁড়ো উপর থেকে একটু ছিটিয়ে দিব। দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে একটু মিশিয়ে নেব। হালকা করে নেড়ে নেব, না হয় ডালগুলো ভেঙে যাবে। ব্যাস, হয়ে গেল বুটের ডাল দিয়ে খাসির মাথা রান্না। এখন একটা সার্ভিং ডিশে ঢেলে আপনাদের দেখাচ্ছি। দেখুন কত সুন্দর হয়েছে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।